হাই এভরিওয়ান, আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে বিশ্বে যতগুলো বিরল ঘটনা হয়েছে আমার মনে হয় যে তার মধ্যে একজন ভিডিও হচ্ছে এটা। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের বরিশালের অ্যানিমাল কেয়ার টিমের যে সদস্য ভাই অ্যাডমিন রিমেল ভাইয়ার পোস্ট থেকে আমি নিছি। আর আমার কাছে মানে এত ভালো লাগছে যার কারণে আপনাদের কাছে শেয়ার না করে পারলাম না। তো এখানে হচ্ছে এই কুকুরটি হচ্ছে এই বরিশাল শেরেবাংলা ইমার্জেন্সি ওয়ার্ডে একজন ডক্টরের চেম্বারে ঢুকে গেছে। যে এমার্জেন্সি যে ডক্টর থাকে সেই ডক্টরের চেম্বারে গিয়ে ওর এই যে পায়ে ব্যথা ছিল, এ মানে ইনজুরি ছিল, ইনজুরিটা নিয়ে ডক্টরের সামনে গিয়ে বা জাস্ট শুয়ে পড়ছে আর ও পাটা মানে ব্যথাটা দেখাই দিতেছে। তো ডক্টর হচ্ছে উনি অবাক হয়ে গিয়ে উনি সাথে সাথে হচ্ছে যে সৈয়দ রিমেল ভাইকে ফোন দিছে, বরিশালের যে রিমেল ভাই, ওই ভাইয়াকে ফোন দেওয়ার পরে ভাইয়ার সাথে সাথে ওনাদের টিম সহ উনি ওখানে চলে গেছে। চলে যাওয়ার পরে ওখানে ওদেরকে ওই যে দেখতে পাচ্ছেন তার ট্রিটমেন্ট করতেছে। আর ডক্টর মানে স্যার যে ওইখানের, উনি হচ্ছে নিজেই হচ্ছে ভিডিওটা করছেন যে এইরকম একটা বিরল ঘটনা শুধু শুনেই গেছি দূরে দূরে, এখন দেখতেছি আমাদের বরিশালে এরকম হয়েছে। এই কুকুরটা সে কীভাবে বুঝলো যে হসপিটালে গেলে যে আমি সঠিক ট্রিটমেন্ট পাবো। তারপরে সে এমার্জেন্সিতে রাত্র তিনটা, আনুমানিক রাত্র তিনটা বাজে সে নাকি ডক্টরের চেম্বারে চলে গেছে এমার্জেন্সি ওয়ার্ডে। তারপর হচ্ছে যাক ও এখন ট্রিটমেন্ট করছে, করার পরে হচ্ছে এখন মনে হয় আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমি ভাইয়ের সাথে কথা হয় না, জাস্ট ওনার পোস্টটা দেখে আমি সাথে সাথে হচ্ছে আমি ভাবলাম যে আমার পেজেও ছেড়ে রাখি, সবাই দেখুক ব্যাপারটা। তো বরিশালে আমাদের বরিশালে হচ্ছে রাফি ভাই যেমন সারা বাংলাদেশে সবাই চিনে, আমাদের রিমেল ভাইও হচ্ছে সেরকম সারা বাংলাদেশবাসী ম্যাক্সিমাম সবাই চিনি। উনি রাফি ভাইয়ের এই যে সেন্ট মার্টিনে যে কুকুরদের খাবারের যে ব্যবস্থা করছিল সেইখানে উনি গেছিল। আর উনি বাংলাদেশে বিভিন্ন জায়গায় উনি যায়, এরকম রাস্তায় পড়ে থাকা পথ কুকুরদের জন্য উনি স্ট্রিট কুকুরদের জন্য অনেক করে থাকে। তো ভাইয়ার এই কাজটা আমার অনেক ভালো লাগছে, যার কারণে আপনাদের কাছে সৈয়দ রিমেল ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল, উনি যেন এরকমভাবে সারা দেশের পথ কুকুরদের জন্য কিছু করতে পারে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।